সাসারে দিয়েছেন।
আপনারা সকলে অবগত আছেন, আমাদের এই আন্দোলনটা আমরা কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আন্দোলন করছি না। আমাদের আন্দোলনটার মূল উদ্দেশ্য বুঝতে হবে। আমাদের আন্দোলনটা হলো যারা জঙ্গি সংগঠন অর্থাৎ ইসকন যে জঙ্গি তৎপরতা তারা সুকৌশলে করে যাচ্ছে, বিগত ফ্যাসিস্ট আমলে তারা তাদের যে অপকর্মগুলো করেছে, বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের সামনে তাদের সে সকল অপকর্মগুলো আসতে দেয়নি। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার ভারতে পালিয়ে যাওয়ার পর আমাদের সামনে খুব স্বাভাবিকভাবে প্রকাশিত হতে শুরু হয়েছে তাদের পূর্বের যে অপকর্মগুলো ছিল। তারই ধারাবাহিকতায় তারা আমাদের ভাই সাইফুল ইসলামকে হত্যা করেছে। বিগত সময় আমরা এটা মনে করতে পারি এবং আমরা দাবি করলে আমাদের দাবি ভুল হবে না, আমাদের আবরার ফাহাদ হত্যা সহ পূর্বে আমাদের যে সকল দেশপ্রেমিক ভাইকে তারা হত্যা করেছে, এর পিছনে ফ্যাসিস্ট সরকার এবং ইসকনের হাত ছিল। শুধু তাই নয়, এই ইসকন পরিচালিত হচ্ছে সরাসরি ভারতের বিজেপি সরকারের মদতে। এটা আপনার বলতে পারেন কিভাবে বলছি, এর সব থেকে বড় প্রমাণ হলো ভারতের রিপাবলিক বাংলা নামক যে অপপ্রচার মিডিয়া রয়েছে, তারা একের পর এক আমাদের দেশের সার্বভৌমত্বের উপর আঘাত করে তারা আমাদের দেশ নিয়ে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। সুতরাং আপনাদের বুঝতে হবে, এবং সংখ্যালঘু ভাই যারা আছেন তারা আপনারা মন খারাপ করার কিছু নাই, আপনাদেরকে আমরা নিরাপত্তা দিতে রাজি আছি, যেটা আমাদের নেতা মাওলানা মামুনুল হক বলেছেন। আমরা আপনাদের সুনিশ্চিত নিরাপত্তা আমরা আপনাদের ব্যাপারে কায়েম করব, কিন্তু ইসকন নামের যে সকল জঙ্গি সংগঠন এবং ফ্যাসিস্টের দালাল, তাদেরকে আমরা কখনোই এই দেশে আশ্রয় দেব না। সুতরাং আপনারা এদেশে নিরাপদে বসবাস করুন এবং প্রয়োজন আমাদের জীবনের বিনিময়ে আমরা আপনাদের নিরাপত্তা দিতে রাজি আছি, কিন্তু কোনো ফ্যাসিস্ট, কোনো জঙ্গি, কোনো কুচক্রী মহলকে আমরা এদেশের মাটিতে এক মুহূর্তের জন্য ঠাঁই দিতে রাজি নয়। কারণ আমরা শান্তিকামী, আমরা শান্তিকামী নবীর উম্মত। আপনারা জানেন আমরা হলো সেই নবীর উম্মত যিনি যার পথে কাঁটা বিছাতো এক বুড়ি, সেই বুড়ি অসুস্থ হলে তিনি তাকে দেখতে গিয়েছেন। সুতরাং আমাদেরকে সাম্প্রদায়িক বলে আখ্যা দিয়ে আপনারা জনগণ থেকে আলেম ওলামাকে, শান্তিপ্রিয় মুসলমানকে বিচ্ছিন্ন করতে পারবেন না। সুতরাং আপনারা সুস্থ চিন্তা নিয়ে যদি বিচার করুন, বিচার করুন, বিচার করার চেষ্টা করুন, অপপ্রচারে কান দিবেন না। আমাদের আন্দোলন হলো জঙ্গিদের বিরুদ্ধে, আমাদের আন্দোলন হলো যারা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে চাচ্ছে দেশে তাদের বিরুদ্ধে। আমাদের আন্দোলন সংখ্যালঘু ভাইদের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন যারা এদেশে বিধর্মী আছেন তাদের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন জঙ্গিদের বিরুদ্ধে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যারা তাদের বিরুদ্ধে, চাই সে মুসলিম হোক, চাই সে হিন্দু হোক, চাই সে বৌদ্ধ হোক, চাই সে খ্রিস্টান হোক, আমরা কোনো ধর্ম দেখি না, আমরা কোনো ব্যক্তি দেখি না। যেই জঙ্গি তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, যেই সাম্প্রদায়িক তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমার বক্তব্যের মাধ্যমে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন আমাদের আন্দোলনের উদ্দেশ্যটা কি। আসসালামু আলাইকুম।
আজকে হেফাজত ইসলাম পরিষ্কার বার্তা দিয়েছেন, সারা বাংলাদেশের মুমিন মুসলমান ইমানদার সবাই একত্রিত হয়েছে।
চিন্ময় দাস যে জঙ্গিবাদী, আমাদের ভাই মুসলমান ভাই সাইদুল ইসলাম তাকে হত্যা করেছে, তার কোনো অপরাধ ছিল না। তারা মসজিদ আক্রমণ করেছে, সে বাধা দিতে গিয়েছে, তাকে তারা আক্রমণ করেছে। আমরা সরকারকে দাবি জানাতে চাই, তাদেরকে গ্রেফতার করে মৃত্যুদণ্ডের আইন পাশ করতে হবে। বাংলাদেশে বিশৃঙ্খলা, অশান্তি আমরা এগুলো দেখতে চাই না। বাংলাদেশ শান্তিময় দেশ, যারা অশান্তি তৈরি করতে চায় তাদেরকে বাংলার মাটিতে তাদেরকে জায়গা।
أحمده أشكره أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الدين عند الله الإسلام صدق الله العظيم। আমরা আজকে এখানে যে উদ্দেশ্য নিয়ে সমবেত হয়েছি সেটা হলো ভারতের দালাল এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী ভারতে গিয়ে, সে আমাদের দেশের প্রধানমন্ত্রী ভারতে গিয়ে আমার দেশের উপর যে সকল ষড়যন্ত্র চালাচ্ছে, এই ষড়যন্ত্র জালকে ছিন্ন করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের উদ্দেশ্য হলো সংখ্যালঘু ভাইদের উপর যেন আক্রমণ না চলে। আমাদের উদ্দেশ্য হলো আমাদের বাংলাদেশের উপর বাংলাদেশের মুসলমান, শান্তিকামী মুসলমান বারবার নির্যাতিত হচ্ছে, একের পর এক ইচ্ছু নিয়ে তারা নির্যাতিত হচ্ছে। আমাদের উদ্দেশ্য হলো আমরা বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট এবং বাংলাদেশে কোনো নাস্তিক মুরতাদ, কোনো উগ্রবাদ এদেরকে শাহজালালের এই পবিত্র ভূমিতে জায়গা দেওয়া হবে না, জায়গা দেওয়া হবে না। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের কাছে মনোনীত দিন, মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম এই শাহজালালের এই পবিত্র ভূখণ্ডটিতে চলতে দেওয়া হবে না, চলতে পারে না, চলতে পারে না। প্রিয় উপস্থিতি, এই ইসলাম আল্লাহ তাআলার কাছে প্রিয় ধর্ম, এই ইসলাম মুসলমানদের কাছে প্রিয় ধর্ম, এই ইসলাম বিশ্বনবীর কাছে প্রিয় ধর্ম। এই ইসলামকে উপেক্ষা করা কোন ফ্যাসিস্ট, কোন সনাতনী ধর্ম এই বাংলার ভূমিতে চলতে পারে না, চলতে পারে না। প্রিয় উপস্থিতি, তারা বলছে এই বাংলার ভূমিতে, এই শাহজালাল পবিত্র ভূখণ্ডে ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। আমরা তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল ফেরাউন, ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য যে সকল ইসলামের শত্রু, যে সকল ফ্যাসিবাদ, যে সকল জালিয়াতি চক্র এদেশে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আমরা শাহজালাল পবিত্র ভূখণ্ড থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশে ইসলামকে ব্যতি রেখে কোন ধর্ম চলতে পারে না, কোন ধর্ম চলতে পারে না। পরিষ্কার ভাষা বলতে চাই, তারা আমাদের বাংলাদেশে এসে আমাদের বাংলাদেশের নিষ্পাপ এবং আমাদের বাংলাদেশের মুসলমানদেরকে তারা যে সকল ভাবে হত্যাকাণ্ড চালাচ্ছে, আমরা যদি তাদের বিরুদ্ধে রুখে না দাঁড়াই, এমন হতে পারে আমাদের বাংলাদেশে তারা লাখো লাখো মুসলমানকে তারা হত্যা করবে। আমরা এখন, তারা যেহেতু এখন শুরু হয়েছে, আমরা এখন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা তাদেরকে এই বিষয়ে সামনে আগাতে দিব না। যে সকল যে প্রোগ্রাম নিয়ে, যে প্ল্যান প্রোগ্রাম নিয়ে তারা সামনে পরিকল্পনা করছে, আমরা যদি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে আর তারা এ কাজ করতে সাহস পাবে না।